আজকে আলোচনা করব যে সমস্যাভিত্তিক প্রশ্ন। এই সমস্যাভিত্তিক প্রশ্ন ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর এই বিষয়টা খুব আসার সম্ভাবনা আছে বা পরীক্ষায়, যার জন্য যারা আইনজীবী পরীক্ষা দেবেন দুই হাজার পঁচিশ সালে তাদের জন্য প্লাস আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে রমনা থানা পুলিশ এক্সের বিরুদ্ধে এই মর্মে অভিযোগ আনয়ন করেন যে এক্স বারো দশ দুই হাজার বিশ খ্রিস্টাব্দে তারিখ সকাল দশটায় প্রেস ক্লাবের সামনে দায়িত্বরত পুলিশের সরকারি কাজে বাধা প্রদান করেছেন। ম্যাজিস্ট্রেট অপরাধ আমলে নিয়ে এক্সের বিরুদ্ধে এই মর্মে অভিযোগ গঠিত গঠন করেন যে এক্স বারো দশ দুই হাজার বিশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটায় প্রেস ক্লাবের সামনে দায়িত্বরত পুলিশের সরকারি কাজে বাধা দিয়েছেন। এখন গঠিত অভিযোগটি সঠিক কি ব্যাখ্যা করুন। মানে এই বিষয়টা সচরাচর সব জায়গাতেই কম বেশি হচ্ছে এবং সবাই এটা নিয়ে কম বেশি সবাই অবগত আছেন। সেটা হচ্ছে যে আপনি পুলিশের সরকারি কাজে বা পুলিশ বা সেনাবাহিনীর সরকারি কাজে বাধা দিচ্ছেন বা পুলিশ বা সেনাবাহিনীর বাধা উপেক্ষা করে কোনো মিছিল বা সমাবেশ করতেছেন বা পুলিশ বা সেনাবাহিনীকে বিভিন্নভাবে আপনি বাধা প্রদান করতেছেন। তো এই বাধা প্রদান করার প্রেক্ষিতে যখন পুলিশ অভিযোগ দায়ের করছে, অভিযোগের প্রেক্ষিতে ম্যাজিস্ট্রেট আপনার বিরুদ্ধে অভিযোগ গঠন করছে। তো এই যে ম্যাজিস্ট্রেট যে আপনার বিরুদ্ধে অভিযোগ গঠনটা করলো, এটা কতটুকু ন্যায্যতা এবং সঠিক মূল্যায়িত হবে তা আজকে তা হচ্ছে আজকে আলোচনার বিষয়। তার মানে আপনি যদি পুলিশের কাজে বাধা দেন বা পুলিশের কোনো বাধা উপেক্ষা করে কোনো ধরনের কাজ করেন, তাহলে সেটার বিরুদ্ধে পুলিশ যদি ম্যাজিস্ট্রেট কোর্টে অভিযোগ দায়ের করে বা অভিযোগ রিপোর্ট দেয় বা তদন্ত রিপোর্ট দিয়ে যদি অভিযোগ নামা আপনার বিরুদ্ধে পাঠায়, তাহলে আপনি এবং সেই অনুযায়ী অভিযোগ গঠন করলো এবং ম্যাজিস্ট্রেট আপনার বিরুদ্ধে অভিযোগ গঠন করে অভিযোগ গঠন করে যে আপনি দায়িত্বরত পুলিশ অফিসারকে বাধা দিয়েছেন। তা সেটা কতটুকু সঠিক সেটা হলো আজকে আলোচনার বিষয়। তাহলে আমরা জানি যে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইয়ের দুশো একুশ এবং দুশো বাইশ ধারাতে একটা বিষয় স্পষ্ট করে বলা আছে, সেটা হচ্ছে যে অভিযোগের নির্দিষ্ট নামে হলে যথেষ্ট বিবরণ। তার মানে অভিযোগে প্রত্যেক অভিযোগ, অর্থাৎ অভিযোগে প্রত্যেক আসামি যে অপরাধে অভিযুক্ত উহার একটা সুস্পষ্ট বিবরণ থাকবে। তাহলে আপনি পুলিশের কাছে বাধা দিয়েছেন, পল্টনে পল্টনে একটা প্রেস ক্লাবের সামনে আপনি পুলিশের কাছে বাধা দিয়েছেন, শুধু এইটুকু আছে। তারপর দুইশো বাইশ ধারাতে বলা আছে যে সময়, স্থান এবং নির্দিষ্ট তারিখ উল্লেখ থাকবে। তাহলে এখানে সময়, স্থান, নির্দিষ্ট তারিখ উল্লেখ নাই, তার মানে এই অভিযোগটা সঠিক হয় নাই। আবার দুইশো একুশের চার নম্বর ব্যাখ্যায় বলা আছে যে যে ধারার মানে যে আইনের বা যে ধারার অধীনে অভিযোগটি গঠন করা হবে অবশ্যই সেই আইন এবং সেই ধারার নাম উল্লেখ করতে হবে। তাহলে আমরা দেখতে পাই যে এখানে শুধু অভিযোগ মানে প্রেস ক্লাবের সামনে পুলিশের কাজে বাধা দেওয়ার জন্য অভিযোগ গঠন করা হয়েছে, কিন্তু এই অভিযোগের মধ্যে সময়, স্থান, নির্দিষ্ট তারিখ নাই। তাহলে এই কারণে দুশো তেইশ ধারা অনুযায়ী ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই দুশো তেইশ ধারা অনুযায়ী এই অভিযোগটা ম্যাজিস্ট্রেট যে আমলে নিয়ে যে গঠন করছে এটা সঠিক হবে না বা সঠিকভাবে মূল্যায়িত হবে না। এখানে দুশো তেইশ ধারায় বলা আছে, দুশো তেইশ ধারা যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে যে দুশো একুশ ও দুশো দুশো একুশ এবং দুশো বাইশ ধারার অপরাধের সংগঠনের পদ্ধতি যখন অবশ্যই উল্লেখ করতে হবে, তার মানে দুশো একুশ এবং দুশো বাইশ ধারাকে সম্পৃক্ত করে দুশো তেইশ ধারা অভিযোগ গঠন করতে হবে। তার মানে এখানে দুশো একুশ ধারা বলা আছে যে অভিযোগে অবশ্যই অপরাধের বিবরণ থাকবে, দুশো তেইশ ধারায় বলা দুশো বাইশ ধারাতে বলা আছে সময়, স্থান, তারিখ থাকবে, এবং দুশো একুশে চার নম্বর ব্যাখ্যায় বলা আছে যে যে আইনের অধীনে অপরাধটি সংঘটিত হয়েছে সে আইন এবং সেই আইনের ধারা, মানে কোন ধারা অনুযায়ী এই অপরাধ এই এই অপরাধটা অভিযুক্ত হবে সে আইনের ধারাটা উল্লেখ করতে হবে। তাহলে অভিযোগ গঠন করা হয়েছে ঠিকই, কিন্তু মানে কোন আইনের কোন ধারা অনুযায়ী অভিযোগ অপরাধটা হয়েছে সেটা কিন্তু বলা নাই। তারপর আরেকটা বিষয় বলি যে দুশো দুশো চৌত্রিশ ধারায় বলা আছে যদি একজন ব্যক্তি বারো মাসের মধ্যে তিনটে অপরাধ করে তাহলে একত্রে একটা অভিযোগ গঠন করা যাবে। মানে একে মানে একজন ব্যক্তি বারো মাসের মধ্যে যদি তিনটে অপরাধ করে, সর্বোচ্চ তিনটে অপরাধ করে, যেমন ধরেন যে চুরি করছে বা চুরি করার প্রেক্ষিতে চুরি করছে, আবার সেকেন্ড মাসে যা চুরি করছে, আবার তৃতীয় মাসে যা চুরি করছে, তাহলে এই তিনটা চুরির অভিযোগে কিন্তু একটা অভিযোগ গঠিত হবে। এটা বলা আছে দুশো ফৌজদারি কার্যবিধি দুশো একশো আঠারোশো আটানব্বই এর দুশো চৌত্রিশ ধারাতে। তাহলে একত্র অভিযোগ একটা গঠন করা যাবে। তাহলে আমরা দেখি যে রমনা থানার পুলিশকে প্রেস ক্লাবের সামনে এক্স নামে একজন ব্যক্তি বাধা দিয়েছে, তাদের কর্তব্যরত কাজে বাধা দিয়েছে। এই বাধায় তারা ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ দায়ের করছে এবং অভিযোগ কেসটা আমলে নিয়ে অভিযোগ গঠন করছে। এই অভিযোগ গঠনটা সঠিক হয়নি এবং এটা সঠিক বলে গণ্য হবে না। কি জন্যে? যে দুশো তেইশ ধারা অনুযায়ী বলা আছে, দুশো তেইশে বলা আছে যে অভিযোগটি সঠিক বলে গণ্য হবে না। তাই আপনাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ গঠিত হয় সেটা অবশ্যই সময়, স্থান, তারিখ এবং কোন আইনের কোন ধারা অনুযায়ী অভিযোগটা হলো সেটা সমস্ত কিছু উল্লেখ করলে তখন সেটা অভিযোগটা গঠিত হবে এবং এ ব্যতীত আমলে আমলি আদালত বা যে কোনো ধরনের আদালতে সেটা অভিযোগ হিসেবে গঠন করতে পারবে না। ধন্যবাদ সকলকে।